আমরা আজকে শিখব হচ্ছে দশমিকের গুণ। দশমিকের গুণগুলো আমরা ক্যালকুলেটর ছাড়া অথবা অনেকটাই রাফ ছাড়া আমরা করার চেষ্টা করব। যদি একটু বড় হয় বা তিন সংখ্যার হয় তখন রাফ করতে হবে, কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করা লাগবে না। আমরা দশমিকের গুণগুলো করার চেষ্টা করি। প্রথমত এখানে আছে 4.3 গুণ 0.03। আমরা ধরে নিলাম এখানে দশমিক বাদ দিলে কত হয় 43, আর এখানে এইগুলো বাদ দিয়ে দিলে কত থাকে 3। 3 দিয়ে আমরা 43কে গুণ করব। 3 দিয়ে 3 গুণ করলে কত হয় 3 তিরিকে 3 তিনে 9, 3 তিনে 9। এখন 3 দিয়ে কারে গুণ করবো? 4কে। 3 চারা কত হয়? 3 চারা কত হয়? 12। 3 চারা কত হয়? 12। দশমিকের পরে কয় সংখ্যা আছে? 1, 2, 3। এখন এই জায়গায় দশমিকের তিন সংখ্যার আগে দশমিক বসাবো। এখানে দশমিকের পরে কয় সংখ্যা আছে? তিনটা। আর তিনটার সামনে কি বসাবো? দশমিক বসাবো। আর হলো আপনাদের আরেকটা অঙ্ক করার চেষ্টা করি, একটু বড় করার চেষ্টা করি। তাহলে 5 দিয়ে প্রথম কাকে গুণ করবো? 5 থেকে। 5 পাঁচা 25-এ 5, হাতের আছে কত? 2। হাতের কত আছে? 2। 5 সাতা 35 আর 2 কত হয়? 37। দশমিকের কটা সংখ্যা আছে? 1, 2, তিনটা। আর এখানে কয়টা আছে? তিনটা। এখন আমরা আরেকটা করার চেষ্টা করি, কথার কথা এরকম করার চেষ্টা করি। 22 দুগুণে কত হয়? 2 দিয়ে 22-এর গুণ করলে কত? 44 হয়। কত হয়? 44। দশমিকের পরে কটা ঘর আছে? তিনটা। তাহলে এখানে কয়টা আছে? তাহলে এখানে কি বসাইতে হবে? শূন্য। আমরা বুঝতে পারছি? আর দশমিকের গুণ থাকলে, দশমিক দিয়ে গুণ থাকলে এখন আমরা মোটামুটি দেখার সাথে সাথেই খুব দ্রুত আমরা এটার অ্যান্সার করতে পারবো, উত্তর করতে পারবো, খুব দ্রুত করতে পারবো। আর এটার জন্য দরকার হচ্ছে অনুশীলন। এটা কিন্তু একেবারে আমি বানিয়ে দিয়েছি, আপনারা দুটো অঙ্ক বানাবেন এক আপনি এখানে আমি 3 দিয়েছি, এখানে 4 দিয়েছি, 4-এর প্রতি 2 দেন, 3-এর পরিবর্তে 5 দেন, এখানে 3 দেওয়া হচ্ছে, এখানে 6 দেন। এরকম দিয়ে যখন করবেন তখন দেখবেন আপনার কাছে মিলে যাবে। আজকে ক্লাসে শুধু দেখছেন, পরবর্তীতে অনুশীলন না করলে এগুলো মনে থাকবে না। তাহলে আমরা দশমিকের যে বিষয়টা আছে তাহলে আমরা বুঝতে পারছি? তাহলে সবাই বুঝতে পারছেন? এখন এইটা বাসায় যে অবশ্যই আমরা এরকম আরো কয়েকটা কি করবো, তাহলে দশমিক বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে না। 5 আছি আমরা, চতুর্থ শ্রেণী আছি, পঞ্চম শ্রেণী যারা আছি তাদের এই ক্যালকুলেটর ব্যবহার কোনো প্রয়োজন নেই। ক্যালকুলেটর ছাড়াই আমরা এই অনায়াসে অঙ্কগুলো করতে পারি। আর এই ক্যালকুলেটর ব্যবহার করতে করতে আরেকটা বিষয় হচ্ছে আমাদের, আমরা সরাসরি গুণ ভাগ করে যাচ্ছি। আমাদের সময় ক্যালকুলেটর ছিল না, আমরা তো এগুলো করেছি, অনেকে তো এগুলো করেছে, অনেক স্যারেরা তো এগুলো করছে, কিন্তু এখন ক্যালকুলেটর মুখী হয়ে গেছে। এখন দশমিকের যে অঙ্কগুলো আছে, তাহলে এখানে যদি আরো সংখ্যা থাকে তাহলে এটা জাস্ট এই 3 দিয়ে এখানে আছে কথার কথা 17 দশমিক কত 5, তাহলে আমরা শুধু 175টাকে শুধু 5 দিয়ে গুণ করব। খুব সহজ হলো, মুখে মুখে করতে পারি। এটা মুখে মুখে করা যাবে না? মুখে মুখে করা যাবে না? এই গুণটা করা যাবে। মুখে মুখে গুণ করার পরে নিয়ম অনুযায়ী যত ঘর পরে দশমিক বসার কথা তত দশমিক বসায়। আমরা বুঝতে পারছি বিষয়টা? তাহলে আমরা বাসায় যেয়ে এগুলো কি করবো, অনুশীলন করবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।